আবু সাইদের রক্তের যেমন মর্যাদা মুগ্ধের রক্তের যেমন মর্যাদা আমাদের কাছে শহীদ রহিসউদ্দিনের রক্তের সেই মর্যাদা পুলিশকে মেরে উপরে ঝুলিয়ে রাখা হয়েছে সেই পুলিশের লাশের যেমন মর্যাদা আমাদের কাছে আমাদের শহীদ রহিসউদ্দিনের সেই মর্যাদা পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মূল্য আছে

আমাদেরকে একটু সময় দিচ্ছেন আমরা নিয়ে আপনাদের উপরে ঝাঁপিয়ে পড়ি আমরা সুন্দর কি পাগল যে আপনাদের খেলা বুঝবো না আরে শহীদ নুর ইসলাম ফারুকি কে যখন শহীদ করা হয়েছিল আমরা সারা বাংলাদেশ হরতাল দিয়েছিলাম একটা গাড়ি চলতে পারে না অ্যাম্বুলেন্স সারা সেই দিন বুঝে দিয়েছিলাম বাংচুর বিহীন করা হরতাল সেই হরতাল ইনশাআল্লাহ আবার আসতেছে সুতরাং আমাদেরকে খেল দিলে আমরা খেল বুঝি কারণ আমরা এই দেশের দালালি করি না আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি সেই শহীদ রহিসুদ্দিনের মায়ের চোখের পানিতে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা সেই শহীদ রহিসুদ্দিনের একটি মেয়ে মাহেরা তার চোখের পানি আমাদের হৃদয়কে ক্ষত বিক্ষত করেছে কথা বলেন ঠিক না বেঠে তার স্ত্রী বিধবার কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়েছে সেই মা যখন বলল আমার ছেলে বলেছে চাল নিয়ে আসবে আমার ছেলে বলেছে চাউল নিয়ে আসবে ঘরে খাবার নাই আপনাদের কানে তার কান্নার আওয়াজ পৌঁছে না মানে কি আপনারা এখন মানুষ হতে পারেন নাই শহীদ রহিসুদ্দিনের মামলা নিতেই হবে আসামিকে গ্রেফতার করতেই হবে নাইলে আমরা সুজা ডাকাটু সিলেট ডাকাটু চট্টগ্রাম ডাকাটু ময়মন সিং ডাকাটু উত্তরাঞ্চল দক্ষিণাঞ্চল সব আমরা বন্ধ করে দিবেন চল অ্যাকশন অ্যাকশন দিয়েছি তো রক্ত নীরব না বিপ্লব আমার ভাই কবরে খুনি কেন বহিরে আজকে আমার ভাই শহীদ রহিস উদ্দিনকে যারা মেরেছে পরিকল্পিত ভাবে মেরেছে সে ছিল সুন্নি যারা মেরেছে তারা বদ আকিদার কথা বলেন ঠিক কিনা যারা মেরেছে তাদের গায়ে ব্যথা লাগে নাই এরা অমানুষ আমাদের গায়ে রহিসের মৃত্যুতে আমরা শুকাহতো ঘাম জড়িয়ে ওই সমস্ত খনিদের বিরুদ্ধে প্রতিবাদ করছি আমাদের ব্যথা লেগেছে এই জন্য আমরা প্রকৃত মানুষ মানুষ এই মানুষ মানুষরূপি অমানুষ মানুষরূপি জানোয়ারদের সাথে প্রকৃত মানুষদের লড়াই চলছে কথা বলেন ঠিক কিনা যারা মানুষকে পরিকল্পিতভাবে হত্যা করে এরা সমাজের শত্রু এরা দেশের শত্রু কথা বলেন ঠিক কিনা জালেম আর জুলুমের বিরুদ্ধে আমাদের লড়াই জালেমার জুলুম তাদের বিরুদ্ধে আমাদের লড়াই মজলুমের পক্ষে আমাদের লড়াই কথা বলেন ঠিক কিনা এই জন্য আমি দেখেছি আরে গত জুমাই তো আমার গত জুমাই তো আমার শহীদ রহিস জুমার নামাজ পড়াইছে আর এই জুমার মধ্যে এক সপ্তাহ পরে আমি বাইতুল ফালায় দাঁড়িয়ে জাতি মসজিদে চট্টগ্রাম প্রতিবাদ করেছি তার খুনের বিচার চেয়েছি তাকে মারার ছয় দিন পরে দেখলাম দাড়িওয়ালা কিছু সদ্য বেশি বিয়াদ কিছু মহিলাদেরকে তিনশো টাকা দিয়ে ভাড়া করে এনে রহিসুদ্দিনের বিরুদ্ধে শিশু বলাৎকার অভিযোগ তেলে মিছিল করেছে প্রশাসনের কি এখনো ঘুম ভাঙে না প্রশাসনের কি এখনো ঘুম ভাঙে না বাংচুরবিহীন করা আন্দোলন চলতেছে যে প্রশাসন মামলা নিচ্ছে না আমরা মনে করি সেই প্রশাসন খুনিদের সঙ্গে গভীর সব সম্পর্ক রয়েছে ওই এলাকাটা সম্পন্ন বদাকি তাদের দোষের দখলে এই জন্য সেখানে সুন্নি আলেম গেলে তাদের উপরে চড়া হতরা। তারা আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে আপনি কি আম করেন আমি করি আপনি করেন না আমি বিশ্বকার তার আমি পড়ি আপনি করেন না আমি নবীকে নূর মানি আপনি মানেন না তাই বলি কি আমি আপনাকে মতাদর্শের ভিন্নতার জের ধরে কি আমি আপনাকে খুন করে ফেলবো এটা কি মনুষ্যত্ব মাপ সৃষ্টি করে যারা মিথ্যা অভিযোগ তোলে আমার ওহিসুদ্দিনকে শহীদ করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে আজকে দেখেছেন জমিয়তুল ফলায় হাজার হাজার মানুষ ঢাকার জাতীয় প্রেস ক্লাবে হাজার হাজার মানুষ পুলিশে ব্যারিকেড দিছে যাওয়া যাবে না পদযাত্রায় ব্যারিকেড দেওয়ার পরে দেখলাম আমাদের চারি পাঁচটা সেনা কর্মীর গায়ে লাঠি চার্জ করা হয়েছে আরে এটাই তো শুনবি এদেরকে তো সুন্নি বলে যৌক্তিক দাবি আদায়ের মাঠে গিয়ে পুলিশ কর্তৃক সুন্নিরা মার খায় কিন্তু কোন সুন্নিদের দ্বারা পুলিশের গায়ে আঘাত হয় না কথা বলেন ঠিক কি না এরপর আপনারা আমাদের ধৈর্যের ভাত বানবেন না আমরা মানুষ আমরা কি মানুষ এজন্য আমি স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি বলছে আমাদের সাথে সংলাপ করবে আজকে যখন দেখলাম আমরা যখন সবাই এগিয়ে গেলাম তখন তিনি বলছেন নাকি আমাদের সাথে সংলাপ করবে আমি পরিষ্কার চট্টগ্রাম থেকে বলতে চাই আমার ভাই রহিসুদ্দিনের রক্তের উপরে দাঁড়িয়ে রাষ্ট্রপক্ষ কারোর সঙ্গে আমাদের সংলাপ হবে না আগে মামলা নিতে হবে আসামি গ্রেফতার করতে হবে তারপর বিচার করব সংলাপ করব কিনা আমরা কোন দিকে যাব তারপরে কথা বলবো ঠিক কি না বলেন আমার পরিষ্কার কথা আবু সাইদের রক্তের যেমন মর্যাদা মুগ্ধের রক্তের যেমন মর্যাদা আমাদের কাছে শহীদ রহিসউদ্দিনের রক্তের সেই মর্যাদা পুলিশকে মেরে উপরে ঝুলিয়ে রাখা হয়েছে সেই পুলিশের লাশের যেমন মর্যাদা আমাদের কাছে আমাদের শহীদ রহিসুদ্দিনের সেই মর্যাদা পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মূল্য আছে প্রত্যেকটা প্রাণের মূল্য আছে প্রত্যেকটা হত্যাকাণ্ড নির্মম এই জন্য মব সৃষ্টি করে এই বাংলাদেশকে যেভাবে খুনের রাজ্য কায়েম করা হচ্ছে আগামীতে প্রত্যেকটা এই খুনের জন্য আমাদের রাষ্ট্রপ্রধানকে জবাব দিতে হবে প্রশাসনকে জবাব দিতে হবে আপনারা মামলা না নিয়ে ভাবতেছেন আমরা নি আপনাদের উপরে চড়াও হয়ে পড়ি আমাদের বিরুদ্ধে মামলার ষড়যন্ত্র করার জন্য আমাদেরকে একটু সময় দিচ্ছেন আমরা নি আপনাদের উপরে ঝাঁপিয়ে পড়ি আমরা সুন্নিরা কি পাগল যে আপনাদের খেলা বুঝবো না আরে শহীদ নুরুল ইসলাম ফারুকী কে যখন শহীদ করা হয়েছিল আমরা সারা বাংলাদেশ হরতাল দিয়েছিলাম একটা গাড়ি চলতে পারে না অ্যাম্বুলেন্স ছাড়া সেই দিন বুঝিয়ে দিয়েছিলাম বাংচুরবিহীন করা হরতাল সেই হরতাল ইনশাল্লাহ আবারও আসতেছে সুতরাং আমাদেরকে খেল দিলে আমরা খেল বুঝি কারণ আমরা এই দেশের দালালি করি না আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি আর হাত তুলে বলেন ঠিক কিনা বলেন আমার বিষয় দিয়েছেন মৃত্যু এই জন্য প্রথম নৃত্য নিয়ে কথা বললাম এরপরে বিষয় দিয়েছেন কবর বলুন হায়াতের মালিককে আরো বড় করে হায়াতের মালিককে সেই শহীদ রহিসুদ্দিনের মায়ের চোখের পানিতে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা সেই শহীদ রহিসুদ্দিনের একটি মেয়ে মাহেরা তার চোখের পানি আমাদের হৃদয়কে ক্ষত বিক্ষত করেছে কথা বলেন ঠিক না বেঠে তার স্ত্রী বিধবার কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়েছে সেই মা যখন বললো আমার ছেলে বলেছে চাউল নিয়ে আসবে আমার ছেলে বলেছে চাউল নিয়ে আসবে ঘরে খাবার নাই আপনাদের কানে তার কান্নার আওয়াজ পৌঁছে না মানে কি আপনার এখন মানুষ হতে পারেন নাই ধর্মোপদেশটা এই এক সপ্তাহ হয়ে গেছে এখনো পর্যন্ত কোন বিবৃতি দেন নাই তিনি কি শুধুমাত্র এক পক্ষের ধর্ম উপদেষ্টা নাকি সবার উপদেষ্টা ওনার দরকার ছিল একটা একটা অন্ততপক্ষে একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটা স্ট্যাটাস দেওয়া উনি সব স্ট্যাটাস দিতে পারে এই জায়গায় তিনি কথা বলেন না আমাদের আমাদের ইন্টারিম গভর্নমেন্ট তিনিও কথা বলছেন না আ এগুলো উচিত নয় আর একটা মানুষের গায়ে পৃথিবীর প্রত্যেকটা মুসলমান একটা দেহের মতো এক জায়গায় আঘাত করলে আপনার গায়ে আঘাত লাগতে হবে আজকে এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে ফিলিস্তিন গাজায় যখন ইসরাইল আক্রমণ করেছে এই বাংলাদেশের মানুষ জাপিয়ে পড়েছে কেন জাপিয়ে পড়েছে তারা মানুষ এরা মুসলমান কিন্তু আমার এই দেশের ভিতরে আমরা বহুত মানুষ আছি কিন্তু মানুষ হতে পারি নাই আসল মানুষ হতে পারি নাই আসল মানুষ যারা হবে তাদের সাথে ইসরাইলের ব্যবহার হবে একরকম আর অমানুষ যারা হবে তাদের সাথে ইসরাইলের ব্যবহার হবে ভিন্ন রকম কথা বলেন ঠিক না ইন্না বাতশা রব্বিকা লাশাদিন নিশ্চয়ই আল্লাহর ধরা কি নরম না শক্ত ও আমার পুবাইলের মহিলারা তোমরা যারা বিশ পঞ্চাশ জন ঝারুনিয়া মিছিল করছো তোমাদের কি সন্তান নাই তোমাদের কি সন্তান নাই তোমার সন্তান যদি মৃত্যুর মুখে থাকা অবস্থায় পানি চাইতো তোমার সন্তানের মুখে পানি দিতে যাইয়া যদি পানিটা ফিরে আনতো তুমি মা হিসাবে তোমার কাছে কেমন লাগতো তোমার সন্তানকে যদি অযথা এভাবে বাইরে আঘাত করে মেরে ফেলতো তোমার কাছে কেমন লাগতো তোমার সন্তান যদি বিনা চিকিৎসায় মারা যেত তোমার কাছে কেমন লাগতো এই জন্য তুমি মা হয়ে আরেকটা সন্তানের বিপরীতে মিথ্যা অভিযোগ নিয়ে জারু মিছিল করতে পারো না কথা বলেন ঠিক না বেঠি কে কত টাকা দিছে আমরা তো সবই জানি শুনেন কাউকে মেরে কেউ বড় হতে পারে না মনে রেখো পাপ কখনো বাপকে ছাড়ে না শহীদ রহিসুদ্দিনের মামলা নিতেই হবে আসামিকে গ্রেফতার করতেই হবে নাইলে আমরা সুজা ডাকাটু সিলেট ডাকাটু চট্টগ্রাম ডাকাটু ময়মন সিং ডাকাটু উত্তরাঞ্চল দক্ষিণাঞ্চল সব আমরা বন্ধ করে দিবেন চাম সুন্নিরা খানকাই বসে পিরালী করছে দিকটা মনে করো না আমরা বছরে একটা উরুস ফাতিয়া করি আমরা খানকায় আছে বলে দুর্বল মনে করো না আমাদের আমরা যখন খানকাই থাকি তখন সিদ্দিক আকবরের চরিত্র ধারণ করি যখন আমরা প্রয়োজনের রাজপথে নেমে যাব তখন আমরা উমর ফারুকের চরিত্র গ্রহণ করি আরে খানকাই বসে থাকার নাম ইসলাম আবার সেই তলোয়ার নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ার নাম ইসলাম এই জন্য শুধুমাত্র চিনি হ্যালো খাওয়া সুন্নত এটাই শুধু আমরা মানি না মাঝে মাঝে শরীর থেকে রক্ত জড়ানো সুন্নত সেটা আমরা জানি এই জন্য সুন্নিদেরকে বল আর দলাদুলি আপনারা দেখেছেন গত পনেরো ষোলো দিন আমার কিন্তু খুব পেইন হয়ে গেছে বুকে পিঠে আপনারা হয়তো জানেন বড় বড় যে কাজগুলো অনেকের যে জায়গাগুলো সেই জায়গাগুলো ফাইন্ড আউট করে আমি অনেক চেষ্টা করেছি মুরুবিদেরকে নিয়ে একটু ম্যানেজ করার জন্য অনেকে আমাকে দীর্ঘ বারো বছর বলছেন আমি কোন দল করি কোন দল করি আমাদের দলে নাই এর লোক নাই সে লোকের সে এক লাখ থাকে আমি আগেই বলছি মাইনাস নয় ম্যানেজ চাই আমি ম্যানেজ দিয়ে কাজ করি তার প্রতিফল এখন পাচ্ছেন কথা বলেন ঠিক না বেঠি এই জন্য আমি বলবো আহলো সুন্নাতুল জামাত ঐক্য হয়েছে সেই ঐক্যের মার থেকে যেন অনৈক্য সৃষ্টি না হয় কথা বলেন ঠিক কি না ঐক্যের মাঠ থেকে যেন অনৈক্য সৃষ্টি না হয় যদি কোনো পলিসিতে কারো কারণে অনৈক্য সৃষ্টি হয় তাহলে সেই জবাব দিতে হবে কথা বলেন ঠিক না বেঠে আপনারা সবাই মুরব্বীদের পরামর্শ নিয়ে যুবকদেরকে ঐক্যবদ্ধ করে একটি চেতনা নিয়ে মাঠে আবারও আমার মনে হচ্ছে যে তালভানা শুরু হয়েছে আবার মনে হয় সেই প্রেস ক্লাবের মতন আমাদেরকে সোরদি উদ্যানে বিনা অনুমতিতে যেতে হবে এখন থেকে আর কোন অনুমতি নাই এখন শুধু বলবো আপনাদের পুলিশ দিয়ে আমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেন অনুমতি হয়ে গেছে দেড় হাজার বছর আগে সুন্নতের কথা বলতে কোরআনের কথা বলতে অনুমতির প্রয়োজন কথা বলেন ঠিক কিনা এই বৈষম্যের বাংলাদেশ যদি আবার হয় আবারও প্রতি বিপ্লব হবে এমন আছে শহীদ রইসউদ্দিনের রক্তে আর একটা গণ অভ্যুত্থান হয়ে যাবে কারণ এই পৃথিবীতে সবার রক্তের দাম আছে কথা বলেন ঠিক না যার চলে যাই সে বুঝে হাই বিচ্ছেদের কি যন্ত্রণা অবুজ শিশুর অবুজ প্রশ্ন কি দিয়ে দেব সান্ত্বনা মাহেরার চোখের পানি আমি দেখেছি আল্লাহ যেন রহিসউদ্দিনকে জান্নাতুল ফেরদাউসের আলাম মুখান দান করে বলেন আমিন আর বড় করে বলেন আমিন হায়ার আমারা আমরা কি দুই না এক কারা কারা ঐক্যবদ্ধ হাত তুলেন যে কোনো মুহূর্তে ডাকলে কি আপনাদেরকে পাওয়া যাবে ইনশাআল্লাহ শহীদ রহিসউদ্দিনের চেতনা কি আপনাদের মাঝে আসছে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ একশন একশন নাইলে দিয়েছি তো রক্ত রক্ত বিপ্লব আমার ভাই কবরে খুনি কেন বাহিরে বাস পরিষ্কার কথা এই কথাগুলো আপনারা মাঠে কাটে বলবেন আমরা আমি morte রাজি আছি অনেকে আমরা সতর্ক করে আমি বলছি যে আমি গেলে আমার রক্তের কণিকা থেকে দেখবে শূন্যত পদপদ করে আপনি গেলে দেখবেন এ থেকে আরো জোয়ার উঠবে কারণ রক্ত ইতিহাস বদলায়ে দেয় কথা বলেন ঠিক না বেঠিক ঠিক ইমাম হোসেন রাদিয়াল্লাহু রক্ত কি মরে গেছে না জিন্দা ইজিদের নাম গন্ধ আছে হুসাইনি চেতনা আছে না নাই এই জন্য সব রক্ত বৃথা যায় না কথা বলেন ঠিক কি না কবি মেসোয়াক করে ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসে ও মানো শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না দেখে বারদ হয়ে জ্বলতে পারো না ঠিক না কেমন মুসলমান তুমি একটু ভাবনা কেমন কেমন তোমারিম একটু বলো না সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন বাংলা সুন্নি মিডিয়ার সাথেই থাকুন ধন্যবাদ